হ্যালো বন্ধুরা, আপনাদের online class with SK Guru 05 চ্যানেলে স্বাগত জানাই। আজ আমরা সপ্তম শ্রেণীর গণিত প্রভা বই থেকে nije kori 1.1-এর 1 থেকে 12 দাগের অঙ্কগুলি শিখব। 1-এর 1 দাগে বলা আছে 1 টাকার 1/2 অংশ কত পয়সা? 1 টাকার 1/2 অংশ, তাহলে 1 টাকার 1/2 অংশ কত পয়সা? 1 টাকা মানে হচ্ছে 100 পয়সা গুণন হাফ এত পয়সা। 2 একে 2, 50 দুগুণ 100, তাহলে কি হবে 50 পয়সা। দুই দাগের প্রশ্নে বলা আছে এক বছরের 1/4 অংশ কত মাস? এক বছরের 1/4 অংশ, এক বছর মানে হচ্ছে 12 মাস, তাহলে 12 গুণন 1/4 তারপর মাস। 4 দিয়ে কাটাকাটি 4 একে 4, 3 4 12, তাহলে 3 একে 3 মাস। তিন দাগের প্রশ্নে বলা আছে 4 টাকার 5/8 অংশ কত টাকা কত পয়সা? 4 টাকা মানে হচ্ছে 400 পয়সা গুণন 5/8 এত পয়সা। 8 দিয়ে যদি কাটাকাটি করি 8 একে 8, 5 8 40, একটা শূন্য, 5 5 25, একটা শূন্য তো পয়সা। তাহলে 250 পয়সা মানে হচ্ছে 2 টাকা 50 পয়সা।
4 দাগে অঙ্কে বলছে 2 কিলোগ্রামের 1/5 অংশ কত গ্রাম? তাহলে 2 কিলোগ্রাম মানে হচ্ছে 2000 গ্রাম গুণন 1/5 গ্রাম। 5 একে 5, 4 5 20, তারপরে দুইটা শূন্য, তারপরে তাহলে কত হয়? 400 আর 1 গুণ করলে 400 গ্রাম। 5 থেকে বলা আছে 5 লিটার 2 ডেসিলিটার লিটারের হাফ অংশ। তাহলে 5 লিটার তার মানে 50 ডেসিলিটার, 50 আর 2 ডেসিলিটার কত হয়? 52। তাহলে 52 গুণন হাফ এত ডেসিলিটার। 2 1 2, 2 দুগুণ 4, 6 দুগুণ 12, তাহলে 26 ডেসিলিটার। তাহলে 2, তাহলে 20, 20 আর 6 কত? 26, তাহলে 2 লিটার 6 ডেসিলিটার। 6 দাগে বলা আছে একটি সংখ্যার 1/3 অংশের সঙ্গে 20 যোগ করলে 35, সংখ্যাটি কত হবে? ধরি সংখ্যাটি সমান সমান x। তাহলে সংখ্যাটি প্রশ্নানুসারে প্রশ্নানুসারে সংখ্যাটির 1/3 অংশ, এর সঙ্গে যদি 20 যোগ করা হয় তাহলে সংখ্যাটি কত হয়? 35 হয়। তাহলে এক্স এর 1/3 যোগ করি, এটা ডান সাইডে হলে এটা ডান সাইডে চলে গেলে কি হবে? -20। এখন 35 থেকে 20 যদি বিয়োগ করা হয় তাহলে কত হয়? 15। এক্স 15 গুণ 1/3, এটা কি হবে? ভাগ 1/3। এখন এই ভাগটাকে যদি গুণ করে দেওয়া হয় তাহলে 3টা উপরে যাবে, নিচে আসবে 1। তাহলে এক্স সমান সমান কত হবে? 3 15 45। সুতরাং নির্ণয় সংখ্যাটি 45। 7 থেকে অঙ্ক বলছে হিসাব করে দেখি 5/7 এর 2 গুণের সঙ্গে কত যোগ করলে 3 পাবো। ধরি সংখ্যাটি এক্স, 5/7 এর 2 গুণ, এর সাথে কি কত যোগ করলে মানে 1 যোগ করলে কত পাবো? 3 পাবো। 5 দুগুণ 10, প্রশ্ন অনুসারে 5 দুগুণ 10 বাই 7 যোগ এক্স 3, এক্স 3 বিয়োগ 10 বাই কত হবে? 7, 7 3 সাথে 21 বিয়োগ 10, তাহলে এক্স সমান সমান কত হবে? 11 বাই 7। তাহলে এক্স সমান সমান 7 একে 7 4, তাহলে এক সমস্ত 4 বাই 7। তাহলে নির্ণয় সংখ্যাটি 4/7। আট দাগে বলা আছে 5/7-এর সঙ্গে কত যোগ কত গুণ করলে 4 পাবো? উত্তর হচ্ছে 4 ভাগ 5/7। তাহলে 4 ভাগটাকে গুণ করে দিলে 7 উপরে হবে, নিচে 5, তাহলে 4 7 28 বাই হচ্ছে 5। তাহলে সুতরাং 5/7-এর সঙ্গে 28/5 গুণ করলে 4 পাব। 9 দাগে প্রশ্নে বলা আছে 2/3 4/5 ও 2/3 গুণন 4/5 এর মধ্যে কোনটি সবচেয়ে ছোট হিসাব করে লিখি। তাহলে 3 5 আর এই 3 আর 5 15, লসাগু হচ্ছে 15, তাহলে 3, তাহলে 2/3 4/5, তাহলে 3 5 15, এখানে 3, এই জায়গায় হবে 5, এখানে 5 হলে উপরে 5, নিচে 3 হলে উপরে 3 দিয়ে গুণ হবে। তাহলে 5 দুগুণে কত হয় 10, 3 5 15, 3 4 12, 3 5 15, 4 দুগুণ 8 আর 3 5 15। তাহলে হরগুলো সমান করার পর দেখা গেল সব থেকে ছোট সংখ্যা হচ্ছে 8/15। 8/15 মানে এটা, তাহলে নির্ণয়ের ছোট সংখ্যাটি, তাহলে নির্ণয় ছোট, সুতরাং 2/3 গুণন 4/5 সবচেয়ে ছোট। ছোট।
10 দাগের অঙ্ক 5/2, 7/3 ও 5/2 গুণন 7/3 এর মধ্যে কোনটি সবচেয়ে বড়? 5/2, 7/3। এখন এই হরগুলোকে যদি সমান করা হয় তাহলে 3 দুগুণ 6, তাহলে এখানে 2, এই জায়গায় 3, এই জায়গায় 2 হলে উপরে 2 উপরে 3, তাহলে 3 5 15, 3 দুগুণ 6, 7 দুগুণ 14, 3 দুগুণ 6, 5 7 35, 3 দুগুণ 6। হরগুলি সমান করার পর দেখা গেল 35/6 এটা হচ্ছে বড়, তাহলে নির্ণেয়। সুতরাং 5/2 গুণন 7/3 সবচেয়ে বড়। 11 থেকে প্রশ্নে বলা আছে একটি সংখ্যা 4 গুণ ও ওই সংখ্যার অর্ধেক যোগ করলে সংখ্যাটির এক সমস্ত 2/3 হয়, সংখ্যাটি কত? ধরি সংখ্যাটি সমান সমান এক্স। প্রশ্নানুসারে সংখ্যার 4 গুণ মানে এক্স এর 4 গুণ মানে 4x, ওই সংখ্যার অর্ধেক, অর্ধেক মানে 2 দিয়ে ভাগ, যদি যোগ করা হয় তাহলে কত হয়? এক সমস্ত 2/3 হয়। এখন ভগ্নাংশের যোগ করলে লসাগু হচ্ছে 2, 4 দুগুণ 8, এক্স যোগ এক্স, তাহলে 2 1 2, 2 আর 3 1 3, 3 আর 2 যোগ করলে কত হয়? 5/3, 9x/2, 5/3। তাহলে এক্স সমান সমান 5/3, 9/2 ওই সাইডে গেলে কি হবে? 2/9। তাহলে এক্স সমান সমান 5 দুগুণ 10, 3 নং 27। সুতরাং নির্ণয় সংখ্যাটি 10/27।
12 দাগের প্রশ্নে বলা আছে 1/2 বিয়োগ 1/3 ভগ্নাংশটি এত 1/2 যোগ 1/3-এর মধ্যে কতবার আছে হিসাব করে লিখি। তাহলে যেহেতু এই অংশটা বড়, এই অংশটা ছোট, তাহলে এই ছোট অংশ দিয়ে বড় অংশ ভাগ করতে হবে। 2 যোগ 1/3 ভাগ 1/2 বিয়োগ 1/3। তাহলে লসাগু হচ্ছে 6, 3 একে 3 যোগ 2 একে 2 ভাগ লসাগু 3 ধরে 6, 3 একে 3 বিয়োগ 2 একে 2। তাহলে কত হয়? 5/6 ভাগ 1/6। তাহলে 5/6 গুণন ভাগটা গুণ করে দিলে 6/1, তাহলে 6 6 কাটা, তাহলে হচ্ছে 5। তাহলে এই ভগ্নাংশটি এত, এত ভগ্নাংশ এত এর মধ্যে কতবার? উত্তর হবে 5 বার।